উপস্থিত হলাম। প্রিয় শিক্ষার্থী, প্রথমে ম্যাথটি আমরা রিটেন প্রসেস করবো, তারপর শর্ট ট্রিক্সে দ্রুত কীভাবে করা যায় সেই প্রসেসটি দেখাবো। খেয়াল করেন প্রিয় শিক্ষার্থী, অঙ্কটি হচ্ছে দৈনিক সাত ঘন্টা কাজ করলে এ এবং বি আলাদাভাবে একটি কাজ যথাক্রমে ছয় দিনে এবং আট দিনে শেষ করতে পারে। দৈনিক আট ঘন্টা কাজ করলে তারা একত্রে কাজটি কত দিনে শেষ করতে পারবে? প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা যদি রিটেন প্রসেসটি প্রথমে করি তাহলে লিখতে পারি এ এ সাত ঘন্টায় একদিনে করে এক বাই ছয় অংশ। তাহলে এ এক ঘন্টা একদিনে কত করবে প্রিয় শিক্ষার্থী? এক ঘন্টা একদিনে করবে হচ্ছে এক বাই ছয় গুণন সাত এত অংশ। এবং এ দেখেন শেষে বলা হচ্ছে আট ঘন্টায়, তাহলে আট ঘন্টায় একদিনে কতটুকু করবে? আট বাই ছয় গুণন সাত। যদি এটা কেটে দিই তাহলে কত হবে প্রিয় শিক্ষার্থী? ওপরে চার, নিচে হচ্ছে তিন, তাহলে চার বাই একুশ অংশ। প্রিয় শিক্ষার্থী, একইভাবে বি একইভাবে বি আট ঘন্টায় কত করবে? আট ঘন্টায় একদিনে করে, খেয়াল করেন আট বাই সাত গুণন আট, কেটে দিলে হবে এক বাই সাত অংশ। প্রিয় শিক্ষার্থী, এখন এ আর বি একত্রে একদিনে করে কতটুকু? তাহলে আমরা লিখতে পারি যে এ প্লাস বি একত্রে একদিনে করে ওই চার বাই একুশ যোগ এক বাই সাত। তাহলে যোগ করলে কত হবে প্রিয় শিক্ষার্থী? এটা যোগ করলে হবে হচ্ছে একুশ লসাগু, তাহলে চার যোগ তিন, তাহলে সাত বাই একুশ, কেটে দিলে কত হচ্ছে এক বাই তিন অংশ। প্রিয় শিক্ষার্থী, একদিনে এক বাই তিন অংশ করে, তাহলে একত্রে যদি সম্পূর্ণ অংশ করে তাহলে কতদিন লাগবে প্রিয় শিক্ষার্থী? তাহলে আমরা লিখতে পারবো যে এই এক বাই তিন অংশ করে, এক বাই তিন অংশ করে হচ্ছে একদিনে, তাহলে এক অংশ করবে কতদিনে প্রিয় শিক্ষার্থী? এক অংশ করবে এক গুণন তিন is equal to তিন দিনে। প্রিয় শিক্ষার্থী, এটা হলো রিটেন প্রসেস। দেখেন তিন দিনে বি নাম্বার উত্তর রিটেন প্রসেস। প্রিয় শিক্ষার্থী, এই অঙ্কটি যদি আমরা শর্ট ট্রিক্সে করি প্রিলির জন্য, তাহলে খেয়াল করেন কিভাবে করব। কাজ করতে হবে হচ্ছে এই ছয় গুণন সাত গুণন ছয় is equal to বিয়াল্লিশ ঘন্টা লাগবে।
আবার যদি বিও একদিনেই কাজ করে শেষ করে দিতে চায় তাহলে বি এর লাগবে হচ্ছে সাত গুণন আট is equal to ছাপ্পান্ন ঘন্টা। প্রিয় শিক্ষার্থী, তাহলে এটাকে আমরা লিখতে পারি যে বিয়াল্লিশ গুণন ছাপ্পান্ন বাই হচ্ছে বিয়াল্লিশ যোগ ছাপ্পান্ন। তাহলে তারা কিন্তু এক ঘন্টায় কাজ করে, তারা করেছে কত ঘন্টা? আট ঘন্টায়, তাহলে এক বাই আট। ওকে, এখন যদি আমরা এইটাকে দেখেন আট দিয়ে যদি কেটে দিই তাহলে সাত আটে ছাপ্পান্ন, তাহলে আমরা এখানে লিখতে পারি বিয়াল্লিশ যোগ সাত বাই হচ্ছে নাইনটি এইট। এখন যদি সাত দিয়ে কাটি চোদ্দ, চোদ্দ দিয়ে যদি কাটি তিন চোদ্দ বিয়াল্লিশ is equal তিন দিন। প্রিয় শিক্ষার্থী, এভাবে আমরা শর্ট প্রসেসে করতে পারবো। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে আরো কোনো অঙ্ক নেব।